আপনি নার্সিং সায়েন্সের উপরে অস্ট্রেলিয়াতে মাস্টার্স প্রোগ্রামে এডিথ চাওয়ান ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন। তো ওইখানে পড়াশোনা করার জন্য মানে প্রসেসটা আসলে কি, ভর্তি প্রক্রিয়াটা কেমন ছিল, মানে আইএলটিএস দেওয়াটা কি বাধ্যতামূলক ছিল, মানে এই প্রক্রিয়াটা একটু আমাদেরকে বললে, আমাদের অনেক শিক্ষার্থী আছে, অনেক নার্সিং স্টুডেন্ট আছে, তারা একটু বিষয়গুলো জানতে চায়। এটা একটু আমাদেরকে আপনি স্টেপ বাই স্টেপ একটু আমাদেরকে ক্লিয়ার করেন।
আ এটা ভাইয়া আসলে একটা লং জার্নি।
জি।
আ হয়তো আজকে জানি না পুরাটা বলতে পারবো কিনা, কিন্তু আমি ট্রাই করব।
আচ্ছা।
আসলে এটা আম- আইএলটিএস প্রিপারেশন থেকে শুরু করা আমাদের, যে প্রথম এ আইএলটিএস আমি প্রিপারেশন নেয়া শুরু করছি। আর আইএলটিএস বা অন্য কোনো লাইক ইংলিশ বা requirement is the mandatory. মানে আপনাকে ইংলিশ রিকোয়ারমেন্ট থাকতেই হবে, আপনাকে সেটা মিট করতে হবে। তো আইএলটিএস থেকেই আমি শুরু করেছিলাম। এরপরে আপনার হচ্ছে ইউনিভার্সিটি, বিভিন্ন এজেন্ট এজেন্সির কাছে আমি গিয়েছি, আমার হাসব্যান্ড আর আমি। ঢাকা মানে এমন কোনো এজেন্ট নাই যে আমরা যাইনি। কিন্তু আসলে সব জায়গা থেকেই আমরা আ পজিটিভ কোনো ইয়ে পাইনি। কারণ তারা প্রথম এই বলেছে যে আমরা তো নার্সিং কখনো করিনি, আমরা করব না, হবে না ভিসা, তোমার ভিসা রিফিউজ হবে।
<clears throat>
তো আবার যাই, আবার আসি, ইনফরমেশন নেয়ার চেষ্টা করি কিভাবে যাওয়া যায়। আম- এভাবে তারপরে তো যাই হোক আস্তে, আস্তে রিসার্চ করা, কোন ইউনিভার্সিটি কোন সাবজেক্ট, কারণ কেউ আমাকে সেভাবে ওই সময়টা কোনো ইনফরমেশন দিতে পারে নাই যে আসলে কোনটা করলে ভালো হবে বা কোন সাবজেক্টে আমি যেতে পারবো।
<clears throat>
সবাই আমাকে বলছে যে না, তুমি মাস্টার্স অফ nursing এ যেতে পারবে না, তুমি পাবলিক হেলথ এ যাও। তো যাই হোক নিজে থেকে ডিসিশন বা ও আমরা ওই জায়গাটায় স্টিক ছিলাম যে না, আমরা পা- গেলে মাস্টার্স অফ nursing এ যাব, পাবলিক হেলথ এ আমরা যাব না।
<clears throat>
তো যাই হোক ওভাবে ইউনিভার্সিটি চুজ করা, তারপরে আম- এডিশনাল যে আ আপনার পেপারস গুলা লাগে সেগুলা রেডি করা, আস্তে, আস্তে ইউনিভার্সিটিতে সাবমিট করা, অফার লেটার পাওয়া, অ্যান্ড then আপনার হচ্ছে আস্তে, আস্তে ভিসা অ্যাপ্লিকেশন প্রসেস করা। আ আসলে এটা ভাইয়া অনেক লং একটা আ জার্নি বলবো আমি।
<clears throat> আচ্ছা, এই প্রসেসটা কি আপনি কোনো এজেন্সির মাধ্যমে করেছিলেন?
আ জি, ওই সময় আমি একটা এজেন্সির মাধ্যমে করেছিলাম। আ বাট আ মেক্সিমাম ইনফরমেশন বলেন বা সবকিছু পুরাটাই আমার হাসব্যান্ড, সে আস্তে, আস্তে সবকিছু রেডি করে দেন আমরা গিয়েছিলাম।
আপনার যে ইউনিভার্সিটিতে কি এরকম কোনো রিকোয়ারমেন্ট আছে যে আইএলটিএস স্কোর মা- মাস্ট বি কত থাকতে হবে?
হ্যাঁ, প্রত্যেকটা ইউনিভার্সিটিতেই ওদের হচ্ছে আপনার ম্যান্ডেটরি একটা রিকোয়ারমেন্ট থাকে যে আইএলটিএস বলেন, পিটিই বলেন, ওদের একটা স্পেসিফিক ওরা উম- ব্যান্ড স্কোর দিয়ে দেয় যে এই ব্যান্ড স্কোর হলে আপনি হচ্ছে অফার লেটার পাবেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আপনার আইএলটিএস এর পয়েন্ট কত ছিল?
আমার ওই সময় আইএলটিএস পয়েন্ট ছিল আপনার হচ্ছে সিক্স পয়েন্ট ফাইভ, যেটা আমার জন্য এনাফ ছিল মাস্টার্সে আসার জন্য।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
জি।
হ্যাঁ, আপনার যে এদের কাউন যে ইউনিভার্সিটি আপনার ওইখানের পড়াশোনার যদি কোনো একটা অভিজ্ঞতা আমাদের সাথে একটু শেয়ার করতেন।
এখানে ভাইয়া পড়াশোনাটা আসলে আম- খুবই বলব মজারও ছিল আবার একটু মানে বি- ভিন্ন রকমও ছিল বাংলাদেশের তুলনায়। পুরাটা যেহেতু ইংলিশ বেসড। আম- টিচাররা আমাদের অনেক উনারা খুবই হেল্পফুল ছিলেন সব সব ক্ষেত্রে। অ্যান্ড আর মেইনলি আমি বলব ওদের পড়াশোনা আসলে প্র্যাকটিক্যাল বেসড, যেটা আসলে খুবই হেল্পফুল ছিল আমার জন্য।
আচ্ছা। আপনার যে অস্ট্রেলিয়ার যে নার্সিং শিক্ষা ব্যবস্থা এবং বাংলাদেশের যে নার্সিং শিক্ষার মধ্যে আসলে আপনি কি, কি পার্থক্য লক্ষ্য করছেন?
আম- এই যে ভাইয়া বললাম যে বাংলাদেশে আমার মনে হয় আমরা আসলে খুব বেশি পড়াশোনা করি।
<clears throat>
আম- আমাদের পড়াশোনাটা অনেক আ থিওরি বেসড থাকে যেটা হয়তো আরেকটু প্র্যাকটিক্যাল হলে ভালো হতো। আমি যদি এক্সাম্পল দেই আপনাকে, আমি যখন বরি- আম- অস্ট্রেলিয়াতে পড়ছিলাম, তো তখন আমাদের যদি দুই ঘণ্টা থিওরি ক্লাস হতো, আমাদের চার ঘণ্টা ছিল প্র্যাকটিক্যাল ক্লাস। আর এদের আম- যে প্র্যাকটিক্যাল আমাদের যে ক্লাসটা ছিল এটা যে প্র্যাকটিক্যাল আমাদের ল্যাব যেটা সেটা পুরাটাই একটা মানে হসপিটাল ওয়ার্ড যেরকম থাকে, পুরা সিচুয়েশনটাকে ওরা ওভাবে মেক করে যাতে আমরা আমাদের জন্য সুবিধা হয়। নেক্সট ডে যখন আমরা যখন হসপিটালে যাব বা আমাদের ওয়ার্কে যাব আমরা যাতে আম- কোন প্রবলেম না হয়। মানে এতটা রিয়ালিস্টিক ভাবে জিনিসটা কাজ করে বা আমাদেরকে শেখানো হয়। সো আসলে ওটা একেবারেই complete আ- আমি বলব যে খুবই একটা ভালো আমাদের জন্য।
<clears throat> আচ্ছা। আচ্ছা, তাহলে বিষয়টা হচ্ছে এরকম যে আপ- আমি যদি বাইরে যদি পড়াশোনা করতে চাই, আইএলটিএস তো একটা ব্যাপার আছেই। আর আগে হচ্ছে আমার ইউনিভার্সিটি চুজ করতে হবে কোন ইউনিভার্সিটিতে আমার নার্সিং আমি যে সাবজেক্টে পড়ব ওই সাবজেক্টটা কোন ইউনিভার্সিটি।
হ্যাঁ, হ্যাঁ।
<clears throat> তারপর হচ্ছে তাদের সাথে কানেক্ট হওয়ার বিষয়, দেন অফার লেটার, দেন আনুষঙ্গিক যে কার্যক্রম এই বিষয়গুলো। এটাই তো মূল প্রক্রিয়া।
হুম, হুম।
আচ্ছা।
জি ভাইয়া।